দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর, দুই দিন হাট বসে, শনিবার এবং মঙ্গলবার। আজকে মঙ্গলবার হাট, 20 জানুয়ারি 2026। আর আমরা ক্রোচ এবং শাহিওয়াল মিলিয়ে একটা ভিডিও বানাবো দর্শক। আজকের বাজার দরটা কেমন যাচ্ছে এক নজরে তুলে ধরবো। এই গাভিটা নিয়ে কিন্তু অনেকক্ষণ তো একটা টানা হিসেবে দেখছিলাম আমরা। বয়সে কিন্তু দুই দাঁত দর্শক, এর আগের ভিডিওতে আমরা দেখেছি এটি। তারপর দেখানোর উদ্দেশ্য হচ্ছে কেনাকাটার উদ্দেশ্যে কিন্তু দেখাশোনা চলছে। দুধের পরিমাণ কিন্তু 10 লিটার প্লাস পাবেন এটি। স্যার ভাই কত দাম দেখাচ্ছেন এটা?
75।
175 চাচ্ছে। আর আপনি
150 ভাঙবে হয়েছে।
150 একটু কাটে জায়গা আছে। আজকে কিন্তু ক্রোশের মোটামুটি একটা আমদানি ভালো আছে দর্শক। এই যে একটা, এটা তো মোটামুটি ফ্ল্যাগ বিয়ের কিছুটা পার্সেন্ট আছে। হ্যাঁ সুন্দর ক্যাটাগরি।
ও মহাজান, বয়স কি? কি দাম মহাজান? দাম অত চালিয়ে হবে বেচা কথা কয়েকবারে ও
এই গাভিটা কিন্তু ভালো।
20 কাটিয়ে না কত কত হলে হবে? কত? হ্যাঁ, কত টাকা গরম?
সালাম ভাই, গরু তো হাত পা সেই, হ্যাঁ গরু তো হাত পা ভালো, মাজাটা তো অনেক বিশাল, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
চাচা বয়স কেমন এটার? 6 দাঁত। আর বাচ্চারা কি ফ্লাগ বিয়ের মনে হয় কিছুটা পার্সেন্ট পাইছে, গ্রোথ তো সেই।
সাইওয়াল,
দেখ মোটামুটি হাত পা দুধ একটু বেশি খেয়েছে, ঘাড় নাই, মোটামুটি খাবার দাবার ভালো খেয়েছে।
সাইওয়ালের ক্রস, ঘাট নাই, দুধ পাইছে ভালো,
6 দাঁত। কত দাম লাগাইছেন এটার?
20 কাটতে হয়েছে।
বেশি একটু কাটে জায়গা, দুধ তো একবারে নাই বললেই চলে। কারণ ভাই 5 লিটার ধরা যাবে, 5 লিটার ধরা যাবে না আরও একটু কম হবে।
দুধ যেটা আছে গরু। হ্যাঁ হ্যাঁ,
কোনটা
গরু খাওয়ান দিলে দুধ বাড়বে, কিন্তু বর্তমান দুধ কম।
বডি হিসাবে
জায়গা আছে ওই দেখুন না।
স্পেস আছে, ওলান টানে দেখতে হবে দর্শক, যেগুলো টাইট সেগুলো শেষ, স্পেস শেষ।
হ্যাঁ,
আর যেগুলো আমরা ঢিল আছে, জায়গা আছে। বেশ কয়েকটা ছিল এখানে, আমরা এই পাশে কয়েকটা দেখাই আপনাদের। সব মিডিয়াম কিন্তু আফতাবগঞ্জের হাটে বেশি আমদানি হয়। এই যে একটা
বয়স কি বা?
ভাই নতুন জন্ম গালি উঠেছে, দাম পাওয়া দাম
কি দাম? হ্যাঁ, তাহলে ওই টাকার গরু ওর কিছু নেই। 100 করে দিলে হবে?
না।
হ্যাঁ, কত নেবে? হ্যাঁ, বাইক দাও। হ্যাঁ, এলে 10 পারের গরু নয়। নেই তো আছে।
চাচা, এটা বয়স কেমন? বয়সটা গাড়ির 6 দাঁত 8 দাঁত হচ্ছে আর। বেটি বাচ্চা না? বেটি বাচ্চা। এটা দুধ কেমন আসে কাকা?
আগে আজ হলো বা বেশি,
হ্যাঁ, এখন একটু কমে গেছে,
গরুটা বাইরে গেছে।
বাদে গেছে,
পার্টি ভিডিও আছে।
একটু কম খাবার পাইছে। 6 লিটার এখন আসবে আশা করা যায়। কত যাচ্ছিলেন এটা কাকা? চাওয়া দাম কেমন ছিল?
এ ভাই যা দে না, যা দিয়ে দে, যা যা করছে আরো 500 দিন, যা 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 কি আছে আছে বলতে যাও।
আর কাস্টমার সর্বোচ্চ কত বলছে আজকে বাজারে? 10-8। আচ্ছা আচ্ছা, 10-8।
দিবেন না? কত হলে দেবেন? একবারে কও। আরে এলে 80-র গরু,
এটা কত দাম লাগাইছেন সালাম ভাই?
80 চাই,
আচ্ছা, আর আপনি?
150,
150। আচ্ছা, বাচ্চা মোটামুটি বকনা বাচ্চা ছিল। গাড়ির বডি ভালো 10, দুধের পরিমাণ 8-10 এর ভিতরে আসবে। আচ্ছা, কিছু সাইকেল দেখাই মোটামুটি।
দুইবারে 10টা আছে।
এপাশে কিছু লাল গরু মিডিয়াম সাইজের আছে দর্শক। একই বাজেটের ভিতরে আমরা লাল এবং কালোর ভিতরে দেখাচ্ছি একটা।
দাও দাও কত দাও।
ভাই দুইবারে দুধ আছে 12।
দিছেন?
ও ভাই আপনি দুয়ে নেবেন, এখানে 8 লিটার যদি না দিতে পারি গরু নেবেন না আপনি? দাম 75 ভাই। বলো বুঝি না ভাই, বন্ধু বন্ধু বুঝি না। 50 ভাঙতে কোনো জিনিস পাবেন ভাই, এরকম একটা বাচ্চা দেখে কিনেন, ওইরকম একটা বাচ্চা দেখে কিনেন। 4 লাখ।
ভাইয়া গাভীর দাম দিয়েছেন আপনি? কত বলছিলেন আপনার? ও 150 একটু কাটে। ওই ভাই তো 150 দাম দিয়ে গেল।
দেবেন সামান্য দেবেন গরু দেবেন? দাও তো, দেখাও গরু দেখাও, দাও বিসমিল্লাহ, দাও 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 দাও, দাও
150 গাভী বডি ভালো আছে, দুধ আছে।
দাম মঞ্জুর করবা, দাম মঞ্জুর করে
150 দাম, 150 দাম।
ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছিলাম আপনাদের, কিন্তু গ্যাঞ্জামের কারণে
কোনো কওয়া কই নেই, কোনো চাওয়া পাওয়া নেই। দেবে না? যাও
দিতে পারতেছি না ভাই, বেশি আছে।
সামান 150, যাও যাও যাও, ছাড়ি দাও, এবার ছাড়ি দে,
চরম হারে কিন্তু কেনাকাটা চলছে। শাহ আলম ভাই মানে কেনাকাটার জন্য কিন্তু একটা জমজমাট প্লেয়ার দর্শক।
দিবে না? কত হলে দেবেন?
মোটামুটি 15-20 টাকা পার ডে প্রতি হাটে কিন্তু
খোলামেলা কথা বলি এখন ভাই,
কও।
গরু কিনে এনে
62 দাম নেবো আমরা, ওই দালালও না, আমরা হলো ভাষাও বুঝি না।
200 বাড়ি দিলে দেবেন? উপরে 200 দেবেন?
200 টাকা
না ঠিকই করছেন, 200 টাকা টাকাই নয়।
টাকা
তোরা যেভাবে করছেন বোধহয় খোলো তো এটি মাটি 10 পয়সা পান নাকি? দিবে না? হ্যাঁ 500 দেবেন গরু বেশ।
আমরা। হয়নি ভাই, হয়নি হয়নি। শাহিওয়ালের কাছে যাই, এ পাশে কিছু দেখে। শাহ আলম ভাই কত বাড়ে আসলেন ওটা?
হ্যাঁ 50,500, 50,500।
50? হ্যাঁ 50 500। আচ্ছা,
বয়স কি বলে? কি দাম বা? ছোট্ট করে করছে।
একবার তো হয় না, চাইলে 30, হ্যাঁ 22,000।
হুম হুম পাঁচের ভেতর কি করে দিন কত বা? হ্যাঁ বয়সটা কি? বয়সটা জুইয়ান ও কাটাকাটি নিয়ে 5 করে দিলে হবে, 5 করে দিলে হবে, 1 লাখ 5।
না, 1,17,000 দাম করেছে।
হ্যাঁ তাহলে কি করবি ভাই?
হ্যাঁ।
কোন হিসেবে করবি? বাচ্চা কত, গাই কত? হ্যাঁ ধুর, কি করবি ভাই?
কত দাম লাগাইছেন এটা?
5,000,
কত চাচ্ছে শেষে?
25,000।
25 চাচ্ছে। হ্যাঁ সালাম ভাই, তাহলে কেনাকাটা হচ্ছে, কিনতেছেন তো আজকে রাত থেকে?
জি ভাই। হ্যাঁ দেখি আল্লাহ ভরসা।
মোটামুটি তো একটু আমদানি বাড়ে গেল আগের তুলনায়, তাই না?
জি
কেনাকাটা মোটামুটি মানে লিমিটের ভিতরে বাজারটা চলে আসবে আশা করা যায় দর্শক, যে হারে আমদানি হচ্ছে। এই যে আজকে একটু বাড়ি খাচ্ছে কিন্তু গরুগুলি কিনতেছে না কেউ।
হ্যাঁ আজকে মোটামুটি বাড়ি খাইছে
যোগাযোগ করতে আসতে পারবে, একটু নাম্বারটা দিয়ে দেন আপনার।
ইনশাল্লাহ ভাই। 01728 360 734।
01728360734। এর মধ্যে কিনেছেন দু একটা আপনারা?
না এখনো হয়নি ভাই।
শুধু দেখতেছেন বাজার।
হ্যাঁ
তবে বাজারটা একটু পড়ে গেছে দর্শক, এই জন্য একটু বুঝে শুনে কেনা হচ্ছে।
কেনাকাটা একটু দেরি হবে, পর সব গরুই আছে, একটা বেচা কিনা দেখলাম না আমারও। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।